তো কি মরে গেছি? কথা বলতেছি না? আপনার কি মনে হয় যে এলাকায় থাকি ওই এলাকায় তো যাই একা, ওইখানে কি কুত্তা লীগের লোক নাই? ওখানে কি টার্গেট করে না? আল্লাহ রাখলে, আরে রাখে কে? আর রাখে আল্লাহ, রাখে আল্লাহ, রাখে আল্লাহ, রাখে আল্লাহ, রাখে আল্লাহ। আমাদের জানের কোনো দাম নাই। কেন বললাম একটু শুনে। 1952 সালে, 48-এ তো দেশ ভাগে, দেশ ব্রিটিশ ভাগ হচ্ছে 47-এ, এরপরে তো কামড়া কামড়ে শুরু হয়েছে আমাদের ভাষা নিয়ে, তাই না? যেই ভাষার জন্য এত লড়াই, তখনকার কজন মারা গেছিল ভাষা শহীদ? হ্যাঁ, 5 জন 2 জন, তাই না? প্রথম দিন 5 জন, পরের দিন 2 জন, ভুল হলে সংশোধন করে দিবেন। 7 জন মারা গেছে, পুরা দেশ উল্টায় গেছে। 7 জন মারা গেছে, পুরা দেশ উল্টায় গেছে। আরে গত 47 থেকে 52 কয় বছর? 5 বছর। গত 5 বছরে কি মাত্র 7 জন মারা গেছে স্টুডেন্ট? কি জানেন না আপনারা? দেশের কি অবস্থা জানেন না? আরে ভাই, মরে এখানে লাশ পাই ইন্ডিয়ায়, মরে এখানে লাশ পাই কোথায়? হ্যাঁ? আরে জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ভাই সব শুধুমাত্র কোটা না, শুধুমাত্র কোটা না, কোনায় কোনায় বৈষম্য, কোনায় কোনায় বৈষম্য। এক ছাগল দিয়ে টের পাইছি। আরে বেনজির, এই বেনজিরের নামে একটা কথা বলা যেত না, এই বেনজিরের নামে একটা কথা বলা যেত না। এখন কি, এখন কি, এখন আছে দুর্নীতি করছে না? সব জায়গায় দুর্নীতি, সব কিছুর বিরুদ্ধে কথা বলবে ছাত্ররা। ছাত্ররা কি শুধু পড়াশোনা করবে, মুখস্থ পরীক্ষা দিয়ে বিসিএস ক্যাডার হবে? হ্যাঁ, বিসিএস ক্যাডার হয়ে কি বসে বসে হাজার হাজার কোটি কোটি টাকা জনগণের ঘুষ খেয়ে জনগণকে আরো গরিব করবে? একটা রিক্সাওয়ালা 5 বছর আগে এখান থেকে এখানে ছিল 20 টাকা নিত, আজকে সে 20 টাকা নেয়। 5 বছর আগে আলুর দাম কত ছিল, এখন কত? কয়গুণ? আরে ছাত্ররা কি শুধু ছাত্র অধিকারের কথা বলবে? ছাত্ররা সবার কথা বলবে। আরে যে কথা বলতে যদি ভয় পান, আন্দোলন করার দরকার নেই। কথা বলতে যদি ভয় পান, আন্দোলন করার দরকার নেই। ছাত্ররা এখানে ইন্টারন্যাশনাল পলিটিক্সের ছাত্র আছে, এখানে সোশ্যোলজির ছাত্র আছে, অ্যানথ্রোপোলজির ছাত্র আছে, সিএসসির ছাত্র আছে, বাংলার ছাত্র আছে, ইংলিশের ছাত্র আছে। আমরা সব ফিল্ডে কথা বলবো। আর যদি কথা বলতে না দেন, বারবার এমন হবে, বারবার আটকাবো। কয়দিন মারবেন? দেশ স্বাধীন হইতে কয় বছর লাগছে? হ্যাঁ, 1 বছর লাগছে, 1 বছর। হ্যাঁ, 1 বছর, 1 বছর লাগে নাই। দেশ 47-এর পরে তো পাকিস্তানিরা আমাদের উপর শোষণ করছে না? পাকিস্তানের মতো হারামজাদারা আমাদের কি অত্যাচারটা করছে? আমাদের তখন কোটা, তখন তো কোটা ছিল না, তখন তো শোষণ হচ্ছে শুধু পাকিস্তানের নামে। এখন যে কোটার নামে শোষণ হচ্ছে, কি আপনারা কি ভয় পাচ্ছেন? কথা জানাই দিব? হ্যাঁ, তখন বৈষম্য ছিল না? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা, তিনি আমাদের কি শিখিয়েছেন? তিনি আমাদের কি শিখেছেন? আমাদের সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, মনসুর আলী, বঙ্গবন্ধু, ভাসানী, ফজলুল হক, আমরা কি সবাইকে ভুলে গেছি? হ্যাঁ, তারা আমাদের কি শিখিয়েছে? বঙ্গবন্ধু যখন টের পেল যে না, উনি কি ছাত্র ছিল না? উনি কি বুড়া বয়সে নেতা হয়েছে? আরে এই বেটা তো এই বেটা জীবনে 30 বছরই চলে না। কষ্ট করছে না? কষ্ট করছে না? আপনারা যতই এর ওপর ওর ব্যাপার থেকে তারা অস্বীকার করার কোনো উপায় নাই, ওনার কন্ট্রিবিউশন ছিল। তো উনি যে আমাদের শিক্ষা দিয়ে গেছে, একদিনে উনি যে স্বাধীন করছে মানুষ নিয়ে। 47 ফরস্তায় শুরু হয়েছে এই আন্দোলন, এরপরে গণ অভ্যুত্থান, এরপর 6 দফা, 11 দফা, কত আন্দোলন, এরপরে দেশ স্বাধীন হয়েছে। আমাদের কোটা আন্দোলন নিয়ে আমরা জেগেছি, সড়ক দুর্ঘটনা নিয়ে আমরা জেগেছিলাম, এরকম আরো ইস্যু আছে, আছে না? আমাদের সমস্যাটা কোথায় জানেন? আমাদের সমস্যাটা হচ্ছে আমরা আরামে আছি। আমরা কিসে আছি? যা কষ্ট তো করতেছে ম্যাডাম, আমরা বাপে নাই, বাজারে যাই আমরা, বাজারে যাই আমরা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ি, লাখ লাখ কোটি টাকা দিয়ে প্রতিদিন 500 টাকা নিয়ে রেস্টুরেন্টে যাই, এটা খাই ওটা খাই। আমরা তো কষ্ট বুঝি না, কষ্ট বুঝে বাপ মায়, কারণ পকেটের টাকা কাগজ হয়। এই বাপ মার কষ্ট, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম। আপনারা কি জানেন ব্যাংকের ঋণ খেলাপি কত টাকা? জানেন? জানেন কত কত জানেন? হ্যাঁ হ্যাঁ, আমি জানি আপনারা বলবেন 2 লাখ কোটি টাকা, তাই না? হ্যাঁ, আমি ওই আরেকজনে বলতেছে 50,000 কোটি টাকা। এবার আমি আপনাদের অথেন্টিক নিউজ, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, পিএইচপি গ্রুপের মালিক সুফি মিজানুর রহমান, পিএইচপি গ্রুপ চেনেন না সবাই? বাংলাদেশে অনেক ফেমাস। ওনার সাথে আমাদের একটা বিজনেস মিটিং ছিল, ওইখানে উনি বলছে যে আরে তোমরা তো ব্যবসা করবা, কিন্তু তোমরা কি দেশের পরিস্থিতি জানো? সরকার মিডিয়া দেখায় 2 লাখ কোটি টাকা ব্যাংকের ঋণ খেলাপি। আরে বেটা, আসলে ঋণ খেলাপি 6 লাখ কোটি টাকা। পৃথিবীর এমন কোন দেশ নাই যেখানে ব্যবসা করতে হলে ব্যাংকের থেকে 14% লোন নিতে হয়। 14% লোন মানে বুঝেন? 14-15% মানে, হ্যাঁ, মানে ব্যবসা করতে যে লোন নিবেন, এটার উপর 14-15% লোন দেওয়ার পরে ছুটাইতে হবে। কিসের ব্যবসা করবেন, কিসের এন্টারপ্রেনার হবেন? এগুলো শুধু ফেসবুক পর্যন্ত। আমরা বলবো আজকে এই ছাত্র সংগঠন, আমাদের এই ছাত্রের সকল সাধারণ ছাত্রীরা এবং এর সাথে সাথে যারা একাত্মতা প্রকাশ করেছে, সবাইকে অনেক ধন্যবাদ। অনেক মনোযোগ দিয়ে কথা শুনেছেন। আশা করি সর্বশেষ একটা কথাই বলবো, আল্লাহর দোহাই, সর্বশেষ একটা কথাই বলবো। আমি এখানে দাঁড়িয়েছি, আমি সকালে এসে দাঁড়িয়েছি, আমার সাথে যারা দাঁড়িয়েছে আমি সবার দায়িত্ব নিচ্ছি, আমি দাঁড়াবো সবার আগে আপনাদেরকে হাত তুললে। এবং এবং আপনারাও কিন্তু আমারে সেভ করতে হবে। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, খুনিদের কালো হাত, খুনিদের কালো হাত, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। কে বলে রে রাজাকার, কে বলে, কে বলে রাজাকার, সেই হলো স্বৈরাচার। সারা বাংলা খবর দে, কোটা কোথায় খবর দে। শেষ একটা লাইন বলে আমি শেষ করবো। আমাদের এই যে বাসগুলো যে আজকে আছে, যত বাসের শ্রমিক কর্মকর্তা সবাই আছেন, আপনারাও জানেন আপনারা ভালো নেই। আপনারা ভালো আছেন? আপনারাও ভালো নাই ভাই। হ্যাঁ, একদিনে আপনারা যা কামাইবেন 10 বছরে সব নেয়, তাই না? তাই আপনারা মন খারাপ করেন না। এরই মাধ্যমে এখানে আমি আমার কথা শেষ করছি। তো আমি আবার পরবর্তীতে আসবো যদি বেঁচে থাকি, এবং আজকের পরে যদি দেখা হয় সবাইকে আমরা এই কোটা আন্দোলন যখন আমাদের সফল হবে ইনশাল্লাহ আমরা মিষ্টি বিতরণ করবো।